আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশনের একান্ন নং ওয়ার্ড টঙ্গী খরতৈল মৌজায়, যেটা গাজীপুরা সাতাইশ রোড বললে আপনারা চিনেন। তো দর্শক, এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, রাস্তাটি হচ্ছে ষোলো ফিটের স্যাংশনকৃত রাস্তা। এই রাস্তা থেকে আমরা ঠিক পাশের প্লট দিয়ে আট ফিট রেডি রাস্তা দিয়ে একটি পাঁচ কাঠার প্লট দেখাবো, যে প্লটটি খুবই সস্তা মূল্যে আপনারা পাচ্ছেন। তো দর্শক, এই যে ষোলো ফিট রাস্তা এই পর্যন্ত একদম দৃশ্যমান দেখা যাচ্ছে। এখান থেকে এই যে ডানে যে প্লটগুলো দেখা যাচ্ছে, এই প্লটগুলো বিক্রি করা হয়েছে আট ফিট রাস্তা রেখে। এই যে বাউন্ডারি বরাবর চিহ্ন দেখা যাচ্ছে, এই দিক দিয়ে একদম আট ফিট আপনাদেরকে, আপনারা চাইলে আপনাদেরকে আমরা বাউন্ডারি করে দিব, আট ফিট একদম ক্লিয়ার রাস্তা করে দিব প্লট পর্যন্ত। ষোলো ফিট থেকে আট ফিট জমি পর্যন্ত পাবেন। তো দর্শক, জমিটি আজকের এত সুন্দর, যেখানে চতুর্পাশে পর্যাপ্ত ঘরবাড়ি, ঘনবসতি গড়ে উঠেছে। আর টঙ্গী খরতৈল এলাকা, প্রচুর গার্মেন্টস, এখানে শিল্প কারখানা অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল জোন থাকাতে বাসা ভাড়ার চাহিদা অনেক ভালো। এখানে জমির পরিমাণ পাঁচ কাঠা, একদম স্কোয়ার, এবং আশেপাশে বেশ কিছু বড় ছোট বিল্ডিংও গড়ে উঠেছে, যেখানে ছয়তলা দৃশ্যমান দুইটি বিল্ডিং পাশেই রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমরা প্লটটির দক্ষিণ পাশের আইলের উপরে দাঁড়িয়ে আপনাদেরকে সীমানা দেখাবো। ওই যে সামনে দেখা যাচ্ছে ঘরগুলো, ঘরের কোনা, ওইখান থেকে সোজা বরাবর এই যে পুরাটাই প্লট, এই যে ঘাস দেখা যাচ্ছে, এই ঘাস পর্যন্ত পুরাটাই প্লট, এবং ওই ওয়াল পর্যন্ত আট ফিট একদম রেডি রাস্তা টেনে ক্লিয়ার করে দেওয়া হবে। এবং চতুর্পাশে ঘরবাড়ি পর্যাপ্ত। দেখুন দর্শক, একদম ঘনবসতিপূর্ণ এরিয়া, এবং পাশেই রয়েছে ছয়তলা ভবন। এই যে দর্শক, এটাও ফাউন্ডেশন ভবন এবং কমপ্লিট রেডি ছয়তলা ভবন দেখা যাচ্ছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করব। এই যে এটা রেডি ছয়তলা ভবন, পাশে আরও একটি রেডি ছয়তলা ভবন। এগুলো সবগুলোই ভাড়া চলে, প্রচুর বাসা বাসা ভাড়া চলে এখানে। আপনারা চাইলে এখানে রেডি টিন শেডের ঘর করে অথবা ফাউন্ডেশন বিল্ডিং করেও ভাড়া দিতে পারবেন, যেহেতু রাস্তাঘাট আছে। আর এখানে ইন্ডাস্ট্রিয়াল জোন, আমি আবারও বলে দিচ্ছি, পর্যাপ্ত মিল কারখানা এই এরিয়ার মধ্যে। তো দর্শক, যারা কমার্শিয়াল চিন্তা করেন যে আমরা ঘর করে ভাড়া দিব অথবা নিজেরা থাকার জন্য যদি এই প্লটটি আপনারা ক্রয় করেন, খুবই সুন্দর এরিয়ার মধ্যে, আশেপাশের লোকেশন খুবই ভালো, বাজার ঘাট, রাস্তা এবং সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান এখান থেকে কাছেই। তো দর্শক, এখানে দাম পড়বে তেরো লাখ টাকা প্রতি কাঠা। দর্শক, আপনারা ভালো লাগলে চলে আসুন এবং আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এখান থেকে এখানে আপনারা চলে আসবেন সোজা তামিরুল মিল্লাত মাদ্রাসা থেকে সাতাইশ রুট দিয়ে আপনাদের অটো ভাড়া নেবে দশ থেকে বিশ টাকা রিক্সা বা অটোতে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তীতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।